নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমার পাশে আমার সেজদি বসে আছে, তো দুজনে মিলে সোজা চলে যাব দশকর্মা ভাণ্ডারে। তো কি করব, কি কিনবো সবটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে। যেহেতু সেজদির বিয়ে ঠিক হয়েছে, তো মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িতে সবাই যাবে পাটিপত্র করতে, তাই দশকর্মা ভাণ্ডারে সেজদিকে নিয়ে চলে আসছি জিনিস কেনাকাটা করতে। দেখো যার বিয়ে সেই সব কিছু তত্ত্বর প্যাকেট ট্যাকেটগুলো কেনাকাটা করছে। সব কিছু কেনাকাটা করে সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সব কিছু প্যাকিং করতে শুরু করে দিলাম আমি। আগের দিনই রাত্রেবেলা সব কিছু গোছগাছ করে প্যাকিং ট্যাকিং করে সব কিছু রেডি করে রেখে দিব। যেহেতু পরের দিন সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যে এদেরকে বেরোতে হবে, তার জন্য আগের দিন রাত্রেবেলায় আমি সব কিছু একে একে করে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার এগুলো প্যাকিং করতে ভীষণ ভালো লাগে। এখানে আমার সেজদি, মেজদি, মেজদির দেওর সবাই ছিল, কিন্তু সবাই খুব মজা করে করে করছিলাম আর আমাকে ওরা খুব খেপাচ্ছিল। আগের দিনই রাত্রেবেলা সব কিছু প্যাকিং করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সোজা চলে গেছে সবাই রান্নাঘরে। সবাই রান্না বান্না নিয়ে দেখো ব্যস্ত। যার বিয়ে সেই দেখো কি সুন্দর রান্না বান্না সব করছে একা হাতেই। মাছের ঝোল হয়ে গেছে, আরেক উনুনে পটল ভাজা শুরু করে দিয়েছে। তার সাথে আমার মেজদি প্রচুর হেল্প করে দিয়েছে। আর আমি যেহেতু বাপের বাড়িতে আগে কিছু করতাম না, তার জন্য এখনও আমাকে ওরা কিছুই করতে দেয় না। সবাই ভাবে আমি মনে হয় এখনও সেই ছোটোই আছি, কিন্তু যতই বড় হই না কেন দিদিভাইদের কাছে কিন্তু এখনও ছোটোই আছি। তাই ওরা ভাবে আমি মনে হয় কিছুই করতে পারবো না। এদিকে মেজদির বর সকালবেলা চলে গেছিলো বাজারে, যেহেতু মাছ আর দই মিষ্টি আনতে হবে তার জন্য এটা জিজু নিয়ে আসছে। তো এই যে জিজু চলে আসছে, মাছ আর দই মিষ্টি নিয়ে চলে আসছে। আর সবাই রেডিও হচ্ছিল। এই যে সবাই রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট বাবা, আমার শ্বশুরমশাই, দিদির দেওর, দিদির বর আর আমার মা। তো ওদেরকেও একসাথে দাঁড় করিয়ে একটা ভিডিও করে নিলাম। দেখো আমার ছোট বাবাকে কি সুন্দর লাগছে। তো সকাল সকাল চলে যাবে, তো কিছু না খেয়ে গেলে হয়, সেজন্য ভাত ডাল মাছ সবটাই রান্না হয়ে গেছিলো, সবটা খেয়েই তারপরে এরা বেরোবে। আর যেহেতু মেয়ের বাবা মা এরা কিছু খেতে পারে না, তার জন্য এরা কিছুই খায়নি, এরা উপোস ছিল। আর সাথে আমার শ্বশুরমশাইও উপোস ছিল। আর কি কি রেডি করেছি সবটাই দেখিয়ে নিই তোমাদেরকে আরেকবার। সব কিন্তু আমি একা হাতেই রেডি করেছি। আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে। সাথে আমার মেজদি ভাইও হেল্প করেছিল। মাছটা যেহেতু আগের দিন আমরা প্যাকিং করিনি, পরের দিন সকালবেলা প্যাকিং করেছি মাছটা। আমার মা আবার ছেলে আশীর্বাদে গলার চেনটাও নিয়ে আসলো, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই ছেলের আশীর্বাদের চেনটা। এটা হচ্ছে ছেলের আশীর্বাদের চেন। বাবা ছেলেকে আশীর্বাদ করে এটা পরিয়ে দিবে।
এবার একে একে সবাই তত্ত্ব নিয়ে বের হয়ে যাবে। সবার প্রথমে মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে আমার মেজদির বর, আমার জাইবু। তারপরে আমার ছোট বাবা, এই যে তখন যাকে দেখলেন। তার পেছনে আছে আমার শ্বশুর মশাই, তার পেছনে আছে আমার দিদির দেওর, তারপরে আমার মেজদি ভাই, তারপরে আমার বাবা, আর সবার লাস্টে এই যে আমার মা। ছেলের আশীর্বাদ যেদিন ছিল সেদিন আমার একটা এক্সাম ছিল, তাই আমি আর আমার বর যেতে পারিনি। এই যে গাড়িতে সবাই উঠে পড়েছে, দেখো সবাই কি আনন্দ করছে। আমারও মনটা খারাপ, আমি যেতে পারলাম না। চলে গেল সবাই টাটা দিয়ে, সোজা চলে এসেছে ছেলের বাড়িতে। দেখো ছেলের বাড়ি প্যান্ডেলটা কি সুন্দর করেছে আশীর্বাদের দিন, বাহ কি সুন্দর লাগছে দেখতে। যেহেতু আমি যাইনি তার জন্য আমার মেজদি ভিডিওটি করে দিয়েছিল। আর এখানে সব তত্ত্বর প্যাকেটগুলো একে একে করে সাজিয়ে রেখেছে, দেখতেও কি সুন্দর লাগছিল তাই না? ভালোই লাগে, বাড়িতে বিয়ে হলে তো সেই আনন্দ হয় তাই না? আর যারা আশীর্বাদ করেছে দেখো কত টাকা পেয়েছে। এই যে আমাদের জামাইবাবু সেই হাসি খুশিতে বসে আছে, ঘট এই যে ঘট বসিয়েছে। এখানে সবাই আছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ছেলের বাড়ি যারা যারা ছিল সবাই ছিল। যেহেতু আমাদের একটু লোক সংখ্যা কম ছিল, আমরাও যেতে পারি নাই, আমার বদ্দি ভাইও আসতে পারে নাই। তো এখানে অনেক আবার লোকজন আছে। এখন এখানে পাটিপত্র হচ্ছে। এখানে ছেলের বাবা, মেয়ের বাবা, আমার শ্বশুরমশাই সবাই ছিল, আর যারা আশেপাশে লোকজন ছিল সবাই ছিল। খুব আনন্দ করেছে ওরা, খুব মজা করেছে। এই যে পাটিপত্রের কাগজ সব কিছু লেখা হয়ে গেছে, এখানে ধান দুব্বা দিয়ে দিয়েছে। তারপরে এই যে এখানে হচ্ছে সবাই একে একে সই করে নিচ্ছে। আর এখানে ছাপও দিতে হয়। ছেলের বাবা আগে ছাপ দিয়ে নিয়েছে, তারপরে মেয়ের বাবা ছাপ দিচ্ছে। নিয়মগুলো কিন্তু ভীষণ ভালো লাগে তাই না? আমার বিয়ের সময় হয়েছিল। যদি কোনো দিন সময় পাই তো আমার বিয়ের ভিডিওগুলো তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।